তারপর এরিনা বলছে Io sono Erina, আমি হই এরিনা। Sono Rossa, আমি রাশিয়ান। Sono studentessa, আমি একজন ছাত্রী। আসসালামু আলাইকুম ragazzi, come state? আপনারা সবাই কেমন আছেন? তো Facile A0-র তৃতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব সাধারণ পরিচয়, অর্থাৎ আপনারা নিজেরা নিজেদের পরিচয় কিভাবে হচ্ছে অন্যকে দিবেন। তাহলে চলুন শুরু করি। এখানে আছে Unità uno, মানে ইউনিট 1, ciao, hello. Io sono অর্থাৎ কি আমি নিজে। ওকে, এখানে হচ্ছে আপনার তিনজন ব্যক্তি আছে, একজন হচ্ছে লুকা, আরেকজন হচ্ছে লুইস, আরেকজন হচ্ছে এরিনা। এখানে লুকা হচ্ছে একজন পুরুষ, আর লুইস একজন পুরুষ, এরিনা একজন মহিলা অর্থাৎ দন্না। ওকে, তাহলে এখানে লুকা কি বলতেছে? Io sono Luca, sono italiano, আমি হই লুকা, আমি ইতালিয়ান। Sono professore মানে কি আমি প্রফেসর। এখানে লুকা যে একজন পুরুষ কিভাবে বুঝবেন? দেখেন এখানে হচ্ছে ইতালিয়ানো, ইতালিয়ানো এটা হচ্ছে কি পুরুষবাচক শব্দ, তাহলে কি বোঝায় লুকা একজন পুরুষ মানে উওমো। তারপরে লুইস, দ্বিতীয় কে বলতেছে? লুইস বলতেছে Io sono Luis মানে আমি হই লুইস। Sono brasiliano, আমি ব্রাজিলিয়ান। Sono studente, আমি একজন স্টুডেন্ট। তারপর এরিনা বলছে Io sono Erina, আমি হই এরিনা। Sono Rossa, আমি রাশিয়ান। Sono studentessa, আমি একজন ছাত্রী। এখানে কি, এখানে হচ্ছে তারা তাদের পরিচয় দিচ্ছে যে প্রত্যেকে কি নাম, জাতীয়তা এবং তাদের প্রফেশনটা বলতেছে যে তার নাম কি এবং সে কোন দেশে বসবাস করে এবং কি সে কি কাজ করে। ওকে, আর লুইস হচ্ছে ব্রাজিলিয়ান এবং সে কি একজন স্টুডেন্ট মানে ছাত্র। এরিনা, এরিনা কি রাশিয়ান, এরিনা কি একজন ছাত্রী। ওকে, তো নিচে দেখেন হচ্ছে শূন্যস্থান দেওয়া আছে। তো শূন্যস্থান কোন জায়গা থেকে পূরণ করবেন? এইখান থেকে হচ্ছে দেখি আপনারা কি শূন্যস্থান পূরণ করবেন। দেখেন এখানে যেহেতু একজন দন্না আছে সেহেতু কি আমার কি বোঝাচ্ছে যে এরিনাকে ইঙ্গিত করে বোঝাচ্ছে এরিনা, তার মানে এখানে কি হবে? Io sono Erina.
Sono rossa, এখানে রসা হবে এবং sono studentessa, এখানে studentessa হবে। তো এইখানে দেখেন কমপ্লেতা আছে, কমপ্লেতা, ওকে। তো এই কমপ্লেতাগুলো কোন জায়গা থেকে পূরণ করবেন? এইখান থেকে দেখে হচ্ছে এই কমপ্লেতাটা কি, কমপ্লেতাটা সম্পূর্ণ পূরণ করবেন। যে এখানে কি বলা আছে, io sono Luca, sono space sono, এখানে লুকা বলতেছে, তাহলে এখানে কি বসবে? সোনো ইতালিয়ানো এবং সোনো প্রফেসর, এখানে প্রফেসরে বসবে। এখন এখানে কি বলছে? Io sono ব্রাজিলিয়ানো, মানে কি লুইসকে বলতেছে। এখানে কি হবে? Io sono Luis, এখানে লুইস বসবে এবং সোনো স্টুডেন্টে, এখানে স্টুডেন্টে বসবে। ওকে, তারপর এইখানে দেখেন কি বসবে, এরিনা বলতেছে, io sono arena, এখানে এরিনা বসবে। তারপর io sono rossa, এখানে রসা হবে এবং সোনো studentessa, এখানে সোনো ব্যবহার করতে হবে এখানে দেখেন। তারপরে কি হবে? তারপরে নিচে খেয়াল করেন লুকা বলতেছে কি যে এখানে কি হবে? Io sono হবে, io sono Luca। তারপর কি হবে? Sono italiano, sono professore, ওকে, sono professore, এটা কি লুকা বলতেছে। তারপর নিচে একটু লক্ষ্য করেন, নিচে কি দেওয়া আছে? সালোতি। সালোতি মানে কি? সালাম বিনিময় করা। কি করে আমরা হচ্ছে সাধারণ কথোপকথন করতে পারি, যে সকালে কারোর সাথে দেখা করলাম তাদেরকে বনজর্নো, বনজর্নো বলে কি কথোপকথন শুরু করব। যদি বিকেলবেলা দেখা করি তাহলে সে বনাসেরা বলবো, মানে বিকেলবেলা হলে। তারপর যদি রাত্রে ঘুমে চলে যায় তখন হচ্ছে কি বনানত্তে বলবো, বনানত্তে মানে শুভরাত্রি। ওকে, এখানে দেওয়া আছে মাতিনা, মাতিনা মানে কি সকাল। তো সকালে আমরা কি বলবো? বনজর্নো। তো এই বনজর্নোটা আপনারা হচ্ছে সকাল 6টা থেকে 12টার মধ্যে হচ্ছে আপনারা বনজর্নো ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে আছে হচ্ছে সেরা, সেরা মানে হচ্ছে সন্ধ্যা, বনাসেরা। এখানে কি আছে? বনাসেরা। তো বনাসেরা আপনারা কখন ব্যবহার করবেন? দুপুর 4টা থেকে, মানে বিকাল 4টা থেকে আপনার ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত আপনারা বনাসেরা ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে নত্তে, নত্তে মানে হচ্ছে রাত, বনানত্তে। তো বনানত্তে কখন ব্যবহার করবেন? বনানত্তে মানে শুভরাত্রি। তো আমরা শুভরাত্রি কখন বলি? যখন হচ্ছে আমরা ঘুমে চলে যাই তখন কি আমরা বনানত্তে বলে ঘুমে চলে যাব। ওকে, তারপর এখানে কি দেওয়া আছে? চাও দেওয়া আছে, চাও, চাও আরিভেদেরচি। তো চাও মানে কি? চাও মানে হ্যালো। আমরা সাধারণত হচ্ছে কারোর সাথে দেখা করলে কি, কারোর সাথে দেখলে চাও বলবো, চাও মানে হ্যালো। তো চাও মানে হচ্ছে হ্যালো এবং বিদায়। এর আগের ক্লাসে কি আমি এটা নিয়ে আলোচনা করেছি, চাও। আর আরিভেদেরচি মানে কি আবার দেখা হবে, কারোর সাথে হচ্ছে আমি কথা বলতেছি, কথা বলে চলে যাব, তখন কি আরিভেদেরচি বলে বিদায় নিয়ে নিব। ওকে, তো ক্লাসটা আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আপনাদেরকে নমেরি পড়াবো, মানে সংখ্যা। ওকে।
তাহলে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজে দেখতেছেন তারা হচ্ছে আমার পেজটি ফলো করে রাখবেন। ওকে, চাও চাও।